আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় প্লেজে চমৎকার একটি জায়গা। জায়গাটির পরিমাণ হলো পৌনে তিন কাঠা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন সাতাশ নং ওয়ার্ড, চান্দনা মৌজায়। জায়গাটি একদম বারো ফিট রাস্তার পাশ দিয়ে একটি আট ফিট রাস্তা, আট ফিট রাস্তা দিয়ে একটু সামনে আমাদের জায়গাটা, আমি আপনাদেরকে জায়গাটা নিয়ে যাচ্ছি। যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার শেপে আমাদের এই জায়গাটা জায়গাটা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার শেপে বাড়ি করার জন্য একদম প্রোফাইল প্রপার প্লেসে আমাদের এই জায়গাটা দেখতে পাচ্ছেন। চারিদিক দিয়ে বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। এই আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘনবসতি। আপনারা চাইলে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন এই জায়গা থেকে। আর এই জায়গায় বাড়ি করার পর খুব দ্রুত ভাড়া হয়ে যায়। থাকার জন্য বা ভাড়া দেওয়ার জন্য যদি বাড়ি করেন, বাড়ি করলে খুব দ্রুত ভাড়া হয়ে যায় এবং খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা নিজেও থাকতে পারবেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি, একদম প্রাকৃতিক পরিবেশ। আমাদের এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল খুবই নিকটস্থ। আপনারা চাইলে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন এই জায়গা থেকে। আমাদের এই জায়গার কাগজপাতি সম্পূর্ণ আপডেট করা আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি আপনাদেরকে সীমানাটা দেখাই। এই যে একটা কর্নার, এই কর্নার থেকে এদিক দিয়ে এই যে আরেকটা কর্নার, আবার এই পাশ দিয়ে এই যে আরেকটা কর্নার, একদম পুরো স্কোয়ার শেপে আমাদের এই জায়গাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমাদের এই জায়গাটা একদম বারো ফিট রাস্তার পাশ দিয়ে একটা আট ফিট পাশ রাস্তা রাস্তা দিয়ে আমাদের এই জায়গাটাই দেখতে পাচ্ছেন একটা ভবন এদিকে উঠতেছে, তিনতলা চারতলা হয়ে গেছে। এদিকে একটা সরকারি ড্রেন, এই যে আপনারা পানি যাওয়ার জন্য আপনাদের এদিকের এটা কিন্তু ড্রেন, যেদিক দিয়ে আরেকটা ড্রেন, রাস্তার পাশ দিয়ে ড্রেন রয়েছে, ড্রেনের পাশ দিয়ে আমাদের এই জায়গাটা জায়গাটা এদিকে এই যে যতগুলো বাড়ি দেখতেছেন প্রত্যেকটা বাড়িতেই সরকারি বৈধ গ্যাস রয়েছে। আপনারা চাইলে আপনার বাড়িতেও গ্যাস নিয়ে আসতে পারবেন। খুবই চমৎকার প্লেজে আমাদের এই জায়গাটা জায়গাটা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে জায়গাটা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।